আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? 30 ডেজ রিল চ্যালেঞ্জের ডে 14 টুডে। আচ্ছা, ব্যবসা শুরু করতে কি পুঁজি লাগে? আরে না, মাথায় একটা দারুণ আইডিয়া, পকেটে একটু সেলফ-কনফিডেন্স, আর সাথে যদি মিলে ফ্রি ইন্টারনেট, বুম! শুরু করে দিন। কে জানে, একদিন মঙ্গল গ্রহেও কোনো দোকান খুলতে পারেন। সিরিয়াসলি, কেন নয়? কিন্তু এক মিনিট, বাস্তবে একটু আসা যাক। আপনার প্রথম কাস্টমার কে হবে? মা, না বাবার অফিসের কেউ, নাকি সেই পুরানো স্কুল ফ্রেন্ড যার সঙ্গে বছরখানেক কথা হয়নি? সত্য কথা বলি, ব্যবসা সমান সমান বিনিয়োগ। পুঁজি লাগে, সময় লাগে, আর লাগে এক বালতি ধৈর্য। যারা ভাবে সোশ্যাল মিডিয়ায় দুইটা পোস্ট করে দিয়েই কোটিপতি হব, তারা এখনও ফ্রি ওয়াইফাইয়ের খোঁজে ঘুরে বেড়াচ্ছে। ব্যবসা মানে হলো আপনার বিনিয়োগের উপর ভরসা রাখা। ছোট হোক বা বড় হোক, যদি সময় আর আয় সঠিকভাবে খরচ করেন, সফলতা আসবেই ইনশাল্লাহ। তাই যদি সত্যি কিছু গড়ে তুলতে চান, পরিকল্পনা করুন, ছোট করে শুরু করুন, আর ধৈর্য আর নিয়মিত চেষ্টায় এগিয়ে যান। মনে রাখবেন, মজা হয়তো ফ্রিতেই পাওয়া যায়, কিন্তু বিজনেস, সেটা ডিজিটাল হোক বা ট্রেডিশনাল হোক, বাড়াতে হলে কিছু দিতেই হবে। কঠোর পরিশ্রম প্লাস বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ সমান সমান সফলতার আসল চাবিকাঠি। শেখার জন্য রেজিস্ট্রেশন করুন আমার ওয়েবসাইটে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।